আমার স্বামী অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, কিন্তু আমার শ্বশুর এখনো ইয়াং হয়ে আছে, আর আমাকে বলছে আমার সাথে থাকতে।
ছি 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 ছি, এগুলো কি মানা যায় রে?
আমি আর মানতে পারছি না স্যার, আপনি কেসটা লিখুন।
কিন্তু তোমার শ্বশুর যে তোমার সাথে থাকতে চায়, কি প্রমাণ রয়েছে তোমার কাছে?
প্রমাণ আবার কি দেবো? আমার যৌবন দেখে আপনি বুঝতে পারছেন না, আমার রূপ চেহারা দেখে আপনি বুঝতে পারছেন না আমার শ্বশুর কেন আমার সাথে থাকতে চায়?
তুমি যেটা বলছো, তোমার শ্বশুর কি তোমার সাথে থাকার চেষ্টা করেছে একবারও?
কি বলবো স্যার, অর্ধেক রাতে ঘরে চলে যাবে উঠে।
তাই নাকি?
হ্যাঁ, আমি কত ধাক্কিয়ে ধুকিয়ে বাই করে দিয়ে দরজা লাগিয়ে দিয়ে তখন শুই আমি। এবার আপনি বলুন আমি কি করবো?
নান্টু বাবু।
জি স্যার, বলুন।
বলছি এই মহিলার শ্বশুরের নামে একটা 220 কেস দিয়ে দাও।
220 দিলে হবে না, রেপ কেস দিন, রেপ কেস।
তুমি কি থানাটাকে বাপের জমিদারি মনে করেছো নাকি? তুমি যা বলবে তাই হবে? তোমারই তো কথা, তোমার শ্বশুর ঘরে ঢুকেছিল, এখনো তোমার উপরে চাপেনি। যখন তোমার উপরে তোমার শ্বশুর চাপবে তখন একটা 440 কেস দিয়ে দেবো। এখন তুমি যাও।
তাহলে কেস লিখবেন না?
আপনার কি জ্ঞান বুদ্ধি নেই নাকি?
কেন?
এটা থানা, এখানে ফ্রিতে কোনো কাজ হয় না। 3000 টাকা টেবিলের উপরে ফেলুন, তারপরে ওর নামে একটা আমরা চার্জশিট তৈরি করে ওকে 3 মাসের জন্য ভরে দিচ্ছি জেলে, তোমার শ্বশুরকে।
আমার কাছে তখন টাকা নেই।
টাকা নাই তাহলে কিচ্ছু করারও নেই আমাদের। তোমার শ্বশুর এখন তোমাকে এখন আসতে পারো।
আইনের লোক হয়ে তাহলে আইন মোতাবেক কাজ করবেন না আপনারা?
তুমি বা কেমন বৌমা, তোমার শ্বশুর এখন ইয়াং হয়ে আছে, তুমি ইয়াং হয়ে আছো, দুজনে এখন ল্যাপটা লেপটি করে সব কেন? তোমার স্বামী তো মরে গিয়েছে। ঘরের মান সম্মান, ঘরের ইজ্জত ঘরেই রাখো গা। ফালতু বুড়ো শ্বশুরটাকে জেল খাটিয়ে কি করবা তুমি?
আরে বুঝতে পারছি না, ইয়ার অন্য জায়গায় সেটিং আছে, ইয়ার শ্বশুরটাকে জেলে ভরে দিয়ে ও ফাঁকা হইতে চাই।
তাই এখন আমার কাছে টাকা নেই বলে এরকম কথা বলছেন?
এখন এখান থেকে যাও, পরে দেখা যাবে।
ঠিক আছে স্যার, এখন বুঝতে পারলাম গরিব মানুষের যদি টাকা না থাকে না, তা আইনের লোকরা আইন মোতাবেক কাজ করে না। আমি যদি এখনই 5000 টাকা তোমাকে দিতে পারতাম, তাহলে এখনই তুমি আমার শ্বশুরকে নিয়ে জেলে ভরে দিতে। এখন টাকা নেই, সেই জন্য আমার বিচারও নেই।
যাও যাও, অনেক কথা বলেছো, ফালতু কথা শোনার মতো সময় নেই, এখন যাও।
টাকা নিয়ে আসো, চার।
ঠিক আছে।
তোর আবার কি হলো রে?
স্যার, আমি কথা হচ্ছে আমি কেরালায় কাজ করি।
আচ্ছা।
তা কথা হচ্ছে স্যার, বাবা মায়ের কথা অমান্য করে আমি একটা মেয়েকে ভালোবাসা করে বিয়ে করেছি।
বেশ।
তা আমি কেরালায় কাজ করি, কেরালাতেই থাকি। আর আমার বউ একটা বাড়ির পাশে একটা ছেলের সাথে ভালোবাসার সম্পর্ক করেছে।
বেশ।
তা আমি চাই আমার বউকে আমি ডিভোর্স দিতে, ছাড় দিতে চাই।
কিসের জন্য ছাড় দিতে চাস?
কথা হচ্ছে আমি ইনকাম করব, আমি খাওয়াবো, আমি পড়াবো, আর অন্যজন আমার বউয়ের গাঁড় মারবে, তা কি করে হয় স্যার?
এগুলো তো সম্পূর্ণ তোদের দোষ বে বুকাচুদা।
কি বলছেন স্যার? আমাকে বিদেশে কাজে যেতে হবে না, আমার বউ ছেলেকে ইনকাম করে খাওয়াইতে হবে না আমাকে? এতে কি করে আমার দোষ হতে পারে স্যার?
এই গুদমারানি ভাই বুকাচুদা, তুই যা তা যার দেখে বিয়ে করলি না বিয়ে করার সময়?
বাড়া কি অফিসার গো, তুমি আবার গাল দিচ্ছ?
গুদমারানি ভাই বুকাচুদা, প্রেম করার সময় আমাকে বলেছিলি তো? এখন তোর বউটা নাম করছে, এখন আমাকে জানাইতে চাই।
বাড়া আপনি অফিসার না অন্য কিছু?
এ তোকে ঠিকই বলছি বে বালমুকু ছোড়া।
বুকাচুদা, একটা আই বড় মেয়ে, তার ঘরে থাকা অবস্থাতে তার মা আছে, তার বাবা আছে, তার ভাই আছে, তার বোন আছে, তার আত্মীয় স্বজন আছে, আর সেই অবস্থায় তুই একটা শিয়ানা সমর্থ ছেলে, তোর সাথে যখন সেই মেয়েটা প্রেম করে, সেই অবস্থাতেই তো সে চরিত্রহীন হয়ে যাবে বুকাচুদা। তাই এখন সে চরিত্রহীন হতে তার তো আর কোনো বাধা নেই বে। তোর বউকে চরিত্রহীন নোংরা করার পেছনে সম্পূর্ণ তুই দায়ী বে বুকাচুদা। এই গুদমারানি ভাই বুকাচুদার নামে একটা চার্জশিট তৈরি করে ভরে দে তোকে জেলে।
কি বলছেন স্যার আপনি?
ভাড়াটা বন্ধ কর বুকাচুদা, ভালো করে কথাটা মন দিয়ে শোন।
জি স্যার, বলুন।
তোর বউ এখন নাং করলেও তুই লিবি, ঢেমনি করলেও তুই লিবি, যা করবে তাই এখন তোকে মেনে নিতে হবে তোর বউকে।
আর নাইলে গুদমারানি ভাইকে না উদ্যম মার দেবো রাত 12টার পরে রিমান্ডেতে ফেলিয়ে।
আপনি কি অফিসার, কিছু আমার মাথায় ঢুকলো না।
মাথায় গুদুম করে যখন দেবো না তখন সব ঢুকবে।
সুজা মানে মানে বাড়ি যা আর বউকে নিয়ে সংসার করগা।
গুদমারানি ভাই নিজে অন্যায় করবি দেখুন কেস মারাইতে এসে পালাবে এখান থেকে। কি রে, তুই আবার হঠাৎ করে এখানে কি ব্যাপার?
আপনাকে একবার এমএলএ সাহেব ডেকেছে।
কোথায় আসতে হবে?
আমাদের যে পুরোনো গোডাউনটা রয়েছে ওখানে দেখা করতে বলেছে আপনাকে।
আচ্ছা তুই যা, আমি ডিউটি শেষে যাবো।
ঠিক আছে স্যার, আসছি। কি ব্যাপার স্যার, অনেকদিন পর এমএলএ সাহেব ডাকলো?
আছে হয়তো পুরনো কোনো ঘাবলা কেস।
তাহলে যেতে হবে তো?
হ্যাঁ যেতে তো হবে, এমএলএ সাহেব যখন ডেকেছে তখন তো যেতে হবেই।
এমএলএ সাহেব কিসের জন্য ডাকতে পারে স্যার?
সেখানে না যাওয়া পর্যন্ত আমি বুঝতে পারছি না ও কেন ডেকেছে, বুঝলি?
হ্যাঁ বুঝলাম।
এই 2-3 দিন থেকে আমার মনটা না খুব খিচিমিচি করছে। কেন, কিসের লেগে খিচিমিচি করছে? বুঝো না নাকি কেন খিচিমিচি করছে? তাবিজটাকে জলে ডুবে খেয়ে নিয়েছো? হুম, খেয়ে নিয়েছি। খাওয়ার পর থেকে তো মনটা আমার ওর জন্য খিচিমিচি করছে। তোমাকে আমার খুব চিনা চিনা লাগছে। ই বড়া, সেই শালাই তো এখানে আবার কি করতে এসে? কি হলো, শুনতে পেয়েছো নাকি তুমি? তো কে? তোমাকে চিনতে পারলাম না। তোমাকে আমি ঠিক চিনতে পেরেছি। ই বড়া, কে বেশ আমি বল। তোমার নাম ফুটো। ওই বাল মুকুচিটা ফুটো মারাইতেছে। তাহলে কি তোমার নাম বলো? তুমি আমাদের বাড়িতে একদিন বেড়াইতে গিয়েছিলে, মনে আছে তোমার? গেঁজা মাঝে খেলি নাকি তুই? গান মারাইতে মিথ্যে কথা বলছিস? মিথ্যে কথা বলছি মা, আমার ঠিক মনে পড়ছে। এই ছোড়া, তুই আমার এখানে কি করতে এলি? তুমি কি করছো কাকি এই ছেলেটার সাথে? এর সাথে গল্প করছো তুমি? আমি কাকাকে বলবো কিন্তু। এ বুকাচোদা, আজে বাজে কথা বলছিস, ওটা আমার কাকি হয়ে যাবে। মিথ্যে কথা বলছিস নাকি তুই? প্রেমের কথা বলছিলাম আমি শুনতে পাইনি নাকি? সব শুনে জানি। কেন মারাচ্ছিস নাকি তুই? কেলি দেবো কোনি আবার। ও বাড়ার বার, তুই কেলা কেলি পরে করবি, আগে তুই বল তোমাদের বাড়ি বেড়াইতে গিয়েছিলি নাকি? তোর মাথা ফাথা খারাপ আছে নাকি বে তোর? তোর মাথা খারাপ আছে বে? আমার মাথা ঠিকই আছে, আমি তোকে ঠিকই চিনতে পারছি, তুই ধরা দিচ্ছি না। শালা হারামি গেঁজা মাজা খেয়ে এসে কেমন মারাইছে তুই? খেয়েছিস রে গেঁজা? খেপা মারাচ্ছিস নাকি তুই? তুই খেপা করছিস রে? এই ছোড়া, তোকে আবার এদিকে পাঠাইলো, তুই কি করতে এলি এখানে? আমাকে তো কাকা পাঠাইলো, বললো তোর কাকিকে যেই জিজ্ঞেস কর গা, সবজি টবজি আছে নাকি। তোর কাকা বারো চোদাকে বল গা, বল যার সাথে ঢেমনি করছিস তাকেই সবজি কিনে দিয়ে খাওয়া, আমাকে আর সবজি কিনে দিতে হবে না। বুঝতে পেরেছিস তো যা বললো? তুই মাঝে ঢুকে কথা বলছিস কেন বে? বে আমি তোকে কথা বললাম, তুই বুঝতে পেরেছিস নাকি সেটা শুনলাম বে। কেমন আছে নাকি তুই? দাঁড়া পার্টি অফিসে যাই, কাকাকে সব বলবো। শালা তাকাইলে চোখে আঙুল ভরে দেবো, কার চোখে আঙুল ভরবে বে বোকাচোদা? তুই বে, তুই বলছিস কেন? কইলে কই চোখে আঙুল ভর করে দেখি কত বাপের বেটা দেখবো। আমার বউ হারিয়ে গেছে, মাথায় কাজ করে না, সত্যি সত্যি ভরে দেবো। তা ভর বে বোকাচোদা, কই দেখিলে ভর। আউ মা গো, চোখ কানা করে দিল রে, চোখ কানা করে দিল। বললি কেন বে শালা তুই? উড়িয়া, উড়িয়া, বাবা রে, চোখ কানা হয়ে গেল। গুদমারানি ভাই, তোর গুষ্টির লাতার মারি রে আমি। বল মাংমানি ভাই, চুদির ভাই, আছে আঙুল ভর, বল শালা, বল শালা।
এখন যা বলছি মন দিয়ে শোন, বুঝলি?
ঠিক আছে বলো বড় ভাই।
ওইদিকে যাবার পথে নারকেল বেগমকে বলে দিবি, ঠিক আছে, যে ওর মেয়েকে নিয়ে আমার গোডাউনে দেখা করতে।
ঠিক আছে বড় ভাই।
আর তোকে যেটা বলছি তুই মন দিয়ে শুনিলে।
জি বড় ভাই বলো।
বলছি বড় বাবুকে সাথে করে নিয়ে আসার পথে, বুঝলি তো?
হ্যাঁ বলো বড় ভাই।
তুই যে মাতাল তিন চারটে বন্ধু আছে ওই বন্ধু কটাকে ডেকে চলে আসবি।
ঠিক আছে বড় ভাই।
মনে থাকবে তো তোদের দুজনকে যেটা বললাম?
হ্যাঁ মনে থাকবে, মানে একবারে লোড হয়ে গেছে।
ঠিক আছে তাহলে বেরিয়ে পড়।
কি হলো বে তোর আবার?
কি হলো কি রে, কাঁদছিস? ওই বালচুদা, কি হলো কি শুনতে পেয়েছি না নাকি?
একটা ছেলে আমাকে কি মার মারলো কাকা।
কিসের লেগে? ও ভাই, কিসের লেগে মারলো ভাই?
ওই কাকির সাথে ভালোবাসার কথা বলছিল ওই ছেলেটা।
কার সাথে?
তোমার বউয়ের সাথে, পাড়ার বাল আমার।
শালাকে মারি গাঁজা মাজা খেয়ে এলি নাকি বে?
বাড়া, আমি মিথ্যে কথা বলছি নাকি? আমি সত্যি করেই বলছি, ওই ছেলেটা কাকির সাথে ভালোবাসার কথা বলছিল, দিয়ে আমাকে কি মার মারলো। বে, ছেলেটাকে? সে লাল লাল আর সাদা সাদা জামা পরে থাকে, খাড়া ধরে চুল। বে, ছেলেটাকে? সে লাল লাল আর সাদা সাদা জামা পরে থাকে, খাড়া ধরে চুল, ফটকি নাকি নাম সেই ছেলেটা। বড় ভাই, এসব কি শুনছি?
সেইটাই তো রে, তা ও শালা কি মিথ্যে কথা বলছে না সত্যি কথা বলছে সেটা দেখ।
বালমুখো কাকা আমার, আমার কথা বিশ্বাস করছি না, আমি সত্যি করে বলছি গো কাকা। তাহলে এখন কি করবো বড় ভাই?
এই ছোড়া, তুই দেখ। তুই কি যা বলছিস তা কি সত্যি কথা বলছিস?
বিশ্বাস করো কাকা, আমি সত্যি করেই বলছি।
তুই কি দেখলি কি?
মারবা না তো কাকা, সত্যি কথা বললে?
না, মারবো না, বল।
আমি তো সব কথা শুনতে পাইনি, আমি যেটুকু শুনেছি সেইটুকুই বলছি কাকা। হ্যাঁ হ্যাঁ বে বল। হ্যাঁ দেখো কাকা।
হ্যাঁ বল।
ওই কাকিমা ওই ছেলেটাকে বলছে এই কদিন থেকে তোমার লেগে মনটা খিচিবিচি করছে, তুমি এই দুদিন ছিলা কোথায়, তাই বলছিল।
আর কি বলিস?
অনেকক্ষণ থেকে কথা কথা বলছিল, আমাকে দেখে বন্ধ করে দিল দিয়ে।
তুই একদম শিওর তোর কাকিমা এই কথা বলিস যে তোমাকে না দেখতে পেলে মনটা খিচিমিচি করছে?
হ্যাঁ গো কাকা, বিশ্বাস করে দেখতেছিল, শালা আমাকে মেরে মুখ ফুক সব কালো দাগ ফেলে দিল মেরে। বড় ভাই, এর কথা শুনে তো আমার কলজিতে আগুন ধরে গেল।
আরে ও খানকির ছেলে তাহলে তলায় তলায় কতবার বেরিয়েছে রে।
সেইটাই তো বড় ভাই।
আরে ও বেরিয়ে বেটার কি সাহস রে, আমার বউয়ে ঝাঁপ তুলতে গেছে।
আমার মন বলছে কাকা আগে ও ঝাঁপ তুলেছে। এই গুড মর্নিং ভাই, বাড়ি বাড়ি পালাবে।
ওকে গাল দিই না, ওকে গাল দিই না, ও এইসব ব্যাপারে একটু অবুঝ আছে।
আবার ওই ছেলেটা কাকা আমাদের বাড়ি গেছে বেড়াইতে, শালা ধরা দিচ্ছে না।
কি বলছিস তুই? তোদের বাড়ি কি করতে গেছিল?
ও যায়নি কো, আমি নিয়ে গেলাম। ও একটা গাছতলাতে বসে বসে কাঁদছিল, বাড়ি থেকে রাগ করে পালিয়ে গেছে। আমাদের বাড়িতে 2-3 দিন ছিল, শালা ভাত তরকারি সবই খেয়েছে, আবার 2-3 দিন বেরিয়েছে, কিন্তু এখন আমাকে এই গ্রামে এসে চেনা দিচ্ছে না, ধরা দিচ্ছে না।
তাই নাকি?
হ্যাঁ গো কাকা, ওই জন্যই তো শালা আমাকে নিল।
ওই চুদির ভাই কি এর বউকে নিয়ে পালিয়েছিল কি?
কি হলো বড় ভাই? কি চিন্তা ভাবনা করছো?
হবে, তোর বউকে কে নিয়ে পালিয়ে গেছে তুই আজ অব্দি কোনো খোঁজ খবর পাসনি?
না গো কাকা, পেচ্ছি না বলেই তো। বউ লেগে মানে কালকে রাতেও কাঁদছিলাম আমি।
আরে ও গুদমারানির ভাই তো দুটো বিয়ে করেছে, তাহলে আরেকটা মেয়ের বাড়ি কোথা? একটা তো নারকেল বেগমের মেয়ে, আরেকটা মেয়ের বাড়ি কোথা?
বড় ভাই, আমি তো জানি না ওই মেয়েটার কোথা বাড়ি।
আমার মন বলছে এর ভিতরে অনেক বড় একটা ঘাবলা কেস লুকোনো আছে। ওই বুকাচুদা, তোর বউকে দেখলি তুই চিনতে পারবি?
কি যে বলো কাকা, তুমি নিজের বউকে চিনতে পারবে না? কত রাতে ওকে আমি ন্যাংটো করে পক পক করেছি, পা থেকে মাথা অব্দি দেখলেই চিনতে পারবো। কি ভাই, গুড মর্নিং ভাই, কথা বুঝে না, কথা মারাইতেছে। দেখো কাকা, গাল দিকে ভালো কথা বলছে।
বড় ভাই, এখন এটা তো হবে, এইটা কি করবে আগে ভাবো। কালো কুকুরকে রেপ কেসে ফাঁসিয়ে টাকা পয়সা আগে নিলি, তারপরে টাকাটা হজম করলি, তারপরে এই বিষয়টা দেখবো।
এটা তো লেওড়া ফাঁসবেই রে, কিন্তু এর কথা শুনে তো আমার রাতে ঘুম নষ্ট হয়ে গেল রে। তোরা এক কাজ কর, তোদেরকে যেটা বললাম সেটা ফাটাফাট কর, ঠিক আছে? তারপর আমি এই বিষয়টা দেখছি।
ওকে, ঠিক আছে বড় ভাই।
যা, চলে যা দুজনে।
কাকা, কাকিমা আমাকে ভাত দেয়নি, আর সবজির কথা বললাম, কাকিমা বলছে যার সাথে প্রেম করছে তাকে সবজি দিতে পারবে, আমি সবজি নেবো না, তাই বললো।
তাই নাকি?
হ্যাঁ কাকা।
তুই এক কাজ কর, গণেশের দোকান থেকে চপ মুড়ি এনে খেয়ে নে, ঠিক আছে? তুই পার্টি অফিসে বস, আর আমার খোঁজে যদি কেউ আসে বলবি নাইকো, দুদিন পরে দেখা করতে বলবি, ঠিক আছে?
বেশ, ঠিক আছে কাকা।
তুই থাক, আমি আসি।
বেশ। কাকা বাড়া বিশাল রেগে গিয়েছে, আমার মন বলছে কাকিকে মারবে গিয়ে। মারগো বাড়া, গান মারগো, আমি আমার চপ মুড়িটা খেয়ে নিগা।
তোমার আর আমার সাথে সংসার করার মনে হয় ইচ্ছা নাই বলো?
কেন রে ভাই, ওরকম কথা বলছিস কেন তুই?
তুমি রাত করে বাইরে আইসো, আমাকে ভালোবাসো না, আমার সাথে কথা বলছো না, তোমার কি ব্যাপার কি বলো তো?
বালের ব্যাপার তোর সাথে আমার।
তাই নাকি?
বউ বাড়া বউয়ের মতো থাকবে, বুঝলি তো? আমি কোথায় কি করছি না করছি অত কৈফিয়ত নিবি না বাড়া।
ও, তাই বলে তুমি ঢেমনি করবে নাকি?
ই কি রে, কে ঢেমনি করছে?
কি ব্যাপার কি রে, জামাই ফাটা কুকুর ঝগড়া করছিস কেন ছুরির সাথে? শুনছি নাকি আবার কোন একটা মেয়ের সাথে লাইন মারছে মা। ও যদি এরকম করে আমি আর এই বাড়িতে থাকবো না বলে দিচ্ছি।
পালা বাড়া তুই।
কি মাঙে ছোড়া ও, আর এত মাং মেরেও আর জানে শান্তি হয় না। আমি পালাবো, তোমাকে সত্যি কথা বলে দিচ্ছি, আমি পালাবো দেখবা।
পালা রে বাড়া পালা।
মাং মুখো মাঙে ছোড়া, ওকে পালাইতে বলছিল, আমি পালিয়ে গেলে তো তোকে ভালোই হবে রে, আমি তো বুঝতেই পারছি।
বুঝতে যদি পারছিস তাহলে আছিস কিসের লেগে, পালা।
তাহলে এই ভালোবাসা বেশি ছিল তুই আমাকে?
তুই বাড়া বিশ্বাস করছিস না আমাকে?
কি বিশ্বাস করবো তোমাকে?
আমি তো বাড়া তোকে বলছি, আমি কারোর সাথে কোনো ফষ্টি নষ্টি করিনি, আর তুই আমাকে শুধু শুধু সন্দেহ করছিস।
তুমি একটা পাক্কা বারোচোদা, তোমার মতো বারোচোদা জগতে আর দুটো নাই।
ভাতারকে কেউ বারোচোদা বলে লাইলো, ভাষা শিখছিস নাকি তুই?
তুমি শিখাইছো, তা শিখবো না আমি?
এ মামা, আব্বা বাড়া ওই নতুন মাঠে থেকে ঝগড়া করছে রে। ও মুখ তুমি দাঁড়া রে, তুই চুপ।
চুপ রে, মানে ছোড়া চুপ, কথা শুনতে দে মানুষের।
তোর মনে হয় আর বাড়িতে থাকার ইচ্ছা নাই, লাই মেরে ঘাড়ে চামড়া মাথায় লাগিয়ে দেবো, বাড়ি পাঠিয়ে দেবো, চিনিস তো আমাকে?
আমার জীবনটাকে একবারে নরক বানিয়ে দিলা গো তুমি।
এই মাগি, তোর জীবন আবার কবে স্বর্গ ছিল? তাহলে গাঁড় মারাকে বলছিস আমি নরক বানিয়ে দিলাম।
তা হ্যাঁ, ফাদা কুকুর বেটা, তোমার ওই ভাতারের কাছ থেকে নিয়ে এলি তোমাকে।
তোর ভাতার তো তোকে লম্বায় ঠেলতে পারছিল না লো, সেই জন্যই তো তোকে নিয়ে এলাম।
শুন শুন, ফাদা কুকুর বেটার কথা শুন তুই জামাইয়ের।
তুই আমার মুখার জন্য কেন লম্বায় ঠেলে দেন না? তুমি মুখার জন্য কে ঠেলবে না আমার আম্মা?
এই চাচু গো, তোর মাথায় বারণ মারবো, চুপ। তুমি জীবনে কোনোদিন সুখ শান্তি পাবা না, এই তোমাকে বলে দিলাম আমি। আমার জীবনটাকে নিয়ে যেরকম ছিনিমিনি খেললে, তুমিও একদিন দেখবে ছিনিমিনিতে পড়বে।
এ পড়বো পড়বো ফেদা, তুই চুপ কর, তোকে বেশি কেলাইতে বলিনি। কেলামো মারাইছে মাং মারানি মাগি।
তুই মাং মারানি মাগির বেটা দেখ গা।
ই কি রে, মারবো কিনা আবার?
হা জোয়ান কি হা সাপে কুকু হা বাজ পড়া কথা ধরলি লাগে তোর। হারে আমাকে নিয়ে হচ্ছে না, তো আবার ঢেমনি করে বাইরে আছি রাত 9টা 10টার সময়।
বেশ করেছি করেছি বাড়া, তুই বাল ছিড়বি লে, কি করবি বল?
তোর বাল একদিন দেখবি উপড়ে দেবো আমি, দেখবি। দেখছিস মা, দেখছিস, ও ফেদা কুকুর বেটা আমার সাথে এরকম কইতো।
বাল উপড়ে দিবি তো?
তা উপড়াবো না, কেলা চুদা মিনসে। করুক না করুক, ঝগড়া করুক, ছুরি ঘাড় ভেঙে দেখ মেরি।
নারকেল বেগম ভাবি।
হ্যাঁ বলো, কি বলবে?
বুঝতে পেরেছো তো?
হুম, বুঝতে পেরেছি, তুমি চলো, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি করবে।
আরে চো, আর চিন্তা ভাবনা করার দরকার নেই। বলছি মা, কোনো অসুবিধা হবে না তো? অসুবিধা আবার কেন হবে কি? চো, ঠিক আছে চলো।
হ্যাঁ, আমি কিন্তু তোর কাছে যাবো বলি যে।
ওই শুরু হয়ে গেল, যা। কোথায় যাবি রে, এই মানে ছোড়া? চুপ করে বাড়িতে বস, আমি যাবো আর আসবো।
এ বাবা, আমি গেলে কি অসুবিধা হবে বল? আমি চুপ করে দাঁড়িয়ে থাকবো। না, ও যদি যায়, তাহলে আমিও যাবো বলি যে।
আবে, এখন যাবো আর আসবো, চুপ করে বাড়িতে বস, দুজনে খেলা কর।
তাহলে ওকে বলে দাও, ও যেন বাড়িতে থাকে, ও যদি তোমাদের সাথে যায়, কিন্তু আমিও যাবো।
বে, ও যাবে না, তুই যাবি না, দুজনে বস বাড়িতে।
বেশ, ঠিক আছে।
গুদমারানি ভাই, তোর মাকে এই সেই লোকটা প্রথমে উ করলো, তারপরেই তো আমার মাকে ডেকে নিয়ে গেল, শালা হারামি। বে বা ছোড়ারা, অত চিল্লাচিল্লি মারাচ্ছিস কেন বে? তোমার বেটাকে বলো যা বলার, ওই মেনে দিন লাইনি, আমি দিন লাইনি। কি রে, পুলিতে চুল বেরিয়ে ফেলায়, চুল টেনে ছেড়ে দেবো। বালের আব্বা নাকি তুমি? তুমি টেনে ছেড়ে দেবো বলছো? বে বোকাচোদা, আমি যে তোর আব্বা, তোকে কে বললি কে বে? মা বলে না নাকি তুমি আমার আব্বা? বালের আব্বা তোর আমি, বাল মুখোচোদা। তাহলে কি হারামি আব্বা বে? মনে মিনতে আমি তো আম্মা নয়। বোকাচোদাকে মারবো কোন আবার। মাই তো বলছে আমার কাছে পাক পাক করে করেছে, যে তোর হয়েছে। ওই শালা, আমি তো আম্মা নয়। বোকাচোদাকে মারবো কোন আবার। মাই তো বলছে আমার কাছে পাক পাক করে করেছে, যে তোর হয়েছে। ওই শালা বোকাচোদা, খেপাচোদা। তোর মায়ের মধ্যে তোর আম্মাও ঘুমিয়ে থেকে গেছে, সেই জন্য সত্যি কথা বলে না। হ্যাঁ বে, ঠিকই বলেছিস, মানে আম্মা কোনোদিন আমাকে ভালোবাসে না, কোনো নাই না বে। তোর আম্মা হচ্ছে পাক্কা চুগলখোর লোক। চুগলখোরটা আবার কি বে? মানে পক পক করছে তোর আম্মা বেশি মাঝে মাঝে, বুঝলি? ও, ওই জন্য চুগলখোর বলে? হ্যাঁ বে, হ্যাঁ। ও, আমিও বড় হলে দেখবি চুগলখোরই হবো। তাহলে হবি বে, মুখা তোর আম্মা চুগলখোর, তোর মা চুগলখোর, তুইও চুগলখোর হবি। বে, গুদমারানি ভাই, মাই নেই, দাদা বলি না, বলি দিলাম। তাহলে তোর আম্মার লেগে বলবো? হ্যাঁ, আম্মার লেগে বলবো, মাঝে মাঝে নাই। বে, আম্মা নিয়ে যাবি, বাজারে গেলে? চলো। আয় তাহলে।
কিরে, অফিসার কি বললো তোকে?
গুরু, অফিসার বললো আমি ডিউটি শেষ করে আসছি।
দেখ লেওড়া, সে আবার কত দেরি করে।
কি ব্যাপার, বিকাশ দত্ত বাবু আমাকে ডেকে পাঠিয়েছেন?
শুনো অফিসার, রতনে রতন চিনে আর শুয়োরে চিনে কচু।
গত 3 মাস বউয়ের সাথে ঝগড়া করে আমি হাসিনি কো, তোমার কথা শুনে প্রচন্ড হাসি পাচ্ছে। আচ্ছা যাক, ওসব কথা বাদ দাও, কাজের কথা বলো।
একটা মুরগি আছে, তাকে খালপোশ করতে হবে।
শুধু খালপোশ করলেই হবে না ঝলসাইতে হবে?
খালপোশ করার পরে যদি লাফালাফি করে তাহলে ঝলসাইতেও হতে পারে।
ব্যাপারটা একটু গুছিয়ে বললে ভালো হতো।
তাহলে শোনো, আমাদেরই দলের লোককে ফাঁসাবো 50 লাখ টাকার বিনিময়ে।
কি বলছেন?
কেসটা হ্যান্ডেল করার জন্য তোমাকে 6 লাখ টাকা দেবো।
<laughs> কি করতে হবে, এনকাউন্টার?
না না, এনকাউন্টার করতে হবে না, কেসে ফাঁসাইতে হবে।
এটা আবার কোনো ব্যাপার হলো নাকি আমাদের কাছে? এগুলো তো আমরা হামেশাই করি। এটা শুভ দৃষ্টি হবে নাকি?
ওই রকমই ভাবো, ওই শুভ দৃষ্টিটাকে।
কিন্তু শুভ দৃষ্টি রেপ বলে চালাইতে গেলে তো 6 লাখে হবে না।
কত টাকা লাগবে?
টাকাটা তো আমি আর একা হজম করতে পারবো না, আমাদের উপরে যারা আছে তাদেরকেও কিছু কিছু করে লাগবে।
ঠিক আছে, তোমার কথাই রইলো, 7 লাখ টাকাই দেবো।
মালটা কে জানতে পারি, কাকে ফাঁসাবার চেষ্টা করছো?
তুমি তাকে চিনো।
কে, নামটা কি?
কালু।
ও, I C, এতক্ষণে বুঝতে পেরেছি।
আমি তোমাকে জায়গা মতো আর সময় মতো ডেকে নেবো।
ঠিক আছে, তাই হবে।
তাহলে যান এখন আপনি। তোরা এক কাজ কর, তোরা আমার সাথে আয়।
ঠিক আছে বস।